গতকাল চতুর্থ দফার ভোট শেষ হওয়ার পরেই বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর বিধানসভার পাপুরি অঞ্চলে ইতিমধ্যে বিজয় মিছিলের ছবি উঠে আসছে পাশাপাশি আগামী লোকসভা ভোটের গণনা আর গণনার আগেই নানুরের পাপুরি গ্রামে বিজয় মিছিল করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিলে রয়েছেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধান চন্দ্র মাঝি পাশাপাশি মিছিলে গোটা গ্রাম জুড়ে প্রায় সত্তর হাজার মিষ্টান্ন বিতরণ করেছেন কাজল শেখ পাশাপাশি কাজল শেখ জানান আমরা তিনশো দিন পড়াশোনা করেছি তার ফলাফল তিনি জানেন অর্থাৎ তিনি জানাচ্ছেন সারা বছর সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেছেন তাই ভোটের ফল তিনি জানেন তাই আজ নানুরের পাপুরি অঞ্চলে বিজয় মিছিল করছেন ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই আমরা তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করেছি সহবত পরীক্ষা রেজাল্ট কী হবে সে তার মাধ্যমে অনুভব করা যায় তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে এমন কোনো নির্বাচন হয় যেটা কাটাকাটি কোনোক্ষণি রাহাজানি হয়নি সভতই নানু বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে সেই বিজয় মিছিল তাদের সকল সকলের সঙ্গে পায়ে মেলালাম পা মেলালাম শহীদ পরিবারের সকল সদস্য এখানে অংশগ্রহণ করেছে সব তাদের তাদের সঙ্গে পায়ে পা মেলালাম এবং নানু বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সভ শুরু করে তৃষ্ঠ গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উৎ উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে গোলক নেতৃত্ব বিধায়ক ব্লক সভাপতি সকলে হাজির ছিল সব সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই গ্রামটা প্রদক্ষিণ কত ভোটে জিতবে না বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং শিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে আপনার দায়িত্ব আমার দায়িত্ব সবই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক সবতই আমাদের দায়িত্বে সারা বাংলা সারা বাংলা প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে বাংলার প্রত্যেকটি মানুষকে জানার দায়িত্ব আমাদের আছে সব জেলায় যে কাজটা হয়েছে যে ভোটটা হয়েছে আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট বুথ সভাপতি তারাই ছিল তৃত্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারাই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম যে ব্যবধানটা চার তারিখে যাবেন গোহনা কেন্দ্রে আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি শুধু জোড়া ফুল ফুলবে যখন বাক্স ফুলবো আর বিরোধীরা সরষের ফুল ধরে বাড়ি আসবে জয়ের বার্তা অবশ্যই আমরা তিনশো দিন পড়াশোনা করেছি অর্থাৎ মানুষের সুখ দুঃখ অপদ্রোধ মানুষের সাথে হয়ে থেকেছে সবদে মানুষ লাইন ধারে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে সভাপতি মানুষ দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোনীতা প্রার্থীর আশীর্বাদ করছে এই বিষয়ে দ্বিগুণ কোনো অবকাশ থাকতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে সভাপতায় মানুষ দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহনতা প্রার্থীদের আশীর্বাদ করবে এই বিষয়ে দ্বীত কোনো অবকাশ নেই